সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব ময়মনসিংহ বিভাগের ২৪টি আসনে কার জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। তো সম্প্রতি এই নিয়ে একটি জনমত জরিপ হয়ে গেছে। প্রিয় দর্শক, অবশেষে ২০২৬ সালে নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়েছে। সেক্ষেত্রে ময়মনসিংহ বিভাগের আসনগুলোকে নিয়ে বিভিন্ন মতাদর্শকেরা, বিভিন্ন বিশ্লেষকেরা বিভিন্ন ধরনের কথা বলেছেন। সেক্ষেত্রে সংসদীয় আসন ১৩৮, জামালপুর ১, বকশীগঞ্জ এবং দেওয়ানগঞ্জ উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অ্যাডভোকেট নাজমুল হক সাইদি এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন AM Rashiduzzaman Millat. এই আসনটিতে আওয়ামী লীগের অবর্তমানে জামায়াতে ইসলামী বর্তমানে বেশ সক্রিয় আছে। এছাড়া বিএনপির প্রার্থীও বেশ জনপ্রিয় হয়েছে এই আসনটিতে। তো এক কথায় বলা চলে জামায়াত রাজত্ব করছে বর্তমানে। তো অপর প্রান্তে দেখা যাচ্ছে বিএনপি বেশ ভালো অবস্থানে আছে। তো জামায়াত এবং বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে জামায়াতে ইসলামী সাংগঠনিকভাবে অনেকটাই এগিয়ে আছে এবং দিন শেষে জামায়াতে ইসলামী এই আসন থেকে জিতে যাবে বলে আশা করা যায়। এ পর্যায়ে সংসদীয় আসন ১৩৯, জামালপুর ২, ইসলামপুর উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটি থেকে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন ডক্টর সামিউল হক ফারুকী এবং বিএনপির প্রার্থী হয়ে প্রতিনিধিত্ব করবেন সুলতান মাহমুদ বাবু। আসনটিতে আওয়ামী লীগের অবর্তমানে জামায়াতে ইসলামীর প্রার্থী বেশ জনপ্রিয় হয়েছে এবং জামায়াত দলটিকে বেশ সক্রিয় রেখেছে। এক কথায় বলা চলে এই আসনটিতেও জামায়াত বেশ রাজত্বই করছে। অপরদিকে বিএনপি প্রার্থীও মোটামুটি জনপ্রিয়। তো জামায়াত ও বিএনপি নির্বাচনের লড়াইয়ে এই আসনটিতে জামায়াতে ইসলামী বেশ সাংগঠনিকভাবে শক্তিশালী এবং দিন শেষে এই আসনটিতে জামায়াতে ইসলামীর প্রার্থীরাই জিতে যাবে বলে আশা করা যায়। এ পর্যায়ে সংসদীয় আসন ১৪০, জামালপুর ৩, মেলান্দহ ও মাদারগঞ্জ উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মাওলানা মুজিবুর রহমান এবং বিএনপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বাবুল। আসনটিতে আওয়ামী লীগের অবর্তমানে জামায়াতে ইসলামী প্রার্থী বেশ জনপ্রিয় এবং সে দলটিকেও বেশ সক্রিয় রেখেছে। অপর প্রান্তে বিএনপি প্রার্থী বেশ জনপ্রিয় এবং এই আসনটিতে বিএনপিও ভালো করছে। এই আসনটিতেও জামায়াতে ইসলামী অনেকটাই সাংগঠনিকভাবেও শক্তিশালী। তবে দিন শেষে এই আসনটিতেও জামায়াতই জিতে যাবে বলেই আশা করা যায়। সংসদীয় আসন ১৪০, জামালপুর ৪ আসন, সরিষাবাড়ী উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামায়াতের হিসেবে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ আব্দুল আওয়াল এবং বিএনপির প্রার্থী হয়ে প্রতিনিধিত্ব করবেন ফরিদুল কবির তালুকদার শামীম।
আসনটিতে আওয়ামী লীগের অবর্তমানে বিএনপির প্রার্থী বেশ জনপ্রিয়, সে দলটিকেও বেশ সক্রিয় রেখেছে। অপর প্রান্তে জামায়াত প্রার্থীও বেশ জনপ্রিয় এবং ইসলামিক দলসহ জামায়াত বেশ ভালো একটা অবস্থান তৈরি করেছে। তবে জামায়াত ও বিএনপির নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে হাড্ডাহাড্ডি লড়াই হবে। দিন শেষে রেজাল্ট বলা খুবই মুশকিল, বলা যায় 50-50। সংসদীয় আসন 142, জামালপুর 5 সদর উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মাওলানা আব্দুস সাত্তার এবং বিএনপির প্রতিনিধিত্ব করবেন শাহ মোহাম্মদ ওয়ারেজ আলী মামুন। আসনটি আওয়ামী লীগের ঘাঁটি ছিল। আওয়ামী লীগের অবর্তমানে এই আসনে বিএনপি বেশ সক্রিয় এবং প্রার্থীও বেশ জনপ্রিয়। অপর প্রান্তে জামায়াত প্রার্থীও বেশ জনপ্রিয়। জামায়াত বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতেও জামায়াত জিতে যাবে বলে আশা করা যায়। সংসদীয় আসন 143, শেরপুর 1 সদর উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন হাফেজ রাশিদুল ইসলাম এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন সানসিলা জেবরিন। এই আসনটিও আওয়ামী লীগের ঘাঁটি ছিল। আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি প্রার্থী বেশ জনপ্রিয় এবং সক্রিয় রেখেছে বিএনপিকে। অপর প্রান্তে জামায়াত প্রার্থীও বেশ জনপ্রিয়। জামায়াতকেও দেখা যায় এই আসনে বেশ সক্রিয়। জামায়াত ও ইসলামিক দলগুলো এই আসনটিতেও ভালো একটা অবস্থান তৈরি করবে। তো জামায়াত ও বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে বিএনপির সাথে তুলনামূলকভাবে জামায়াত অনেকটাই এগিয়ে। দিন শেষে এই আসনটিতে জামায়াতই জয়লাভ করবে বলে আশা করা যায়। সংসদীয় আসন 144, শেরপুর 2, নকলা এবং নালিতাবাড়ী উপজেলা নিয়ে এই আসনটি গঠিত। এই আসনে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ গোলাম কিবরিয়া ভিপি এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ ফাহিম চৌধুরী। এই আসনটিও আওয়ামী লীগের ঘাঁটি ছিল। বিএনপিকে এই আসনটিতে বেশ সক্রিয় দেখা যাচ্ছে। অপর প্রান্তে জামায়াতের প্রার্থীও বেশ জনপ্রিয় এবং জামায়াতকেও বেশ সক্রিয় রেখেছে। জামায়াত ও ইসলামিক দলগুলো এই আসনটিতে বেশ ভালো একটা অবস্থান তৈরি করবে। সেক্ষেত্রে জামায়াত ও বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে বিএনপির সাথে তুলনামূলকভাবে জামায়াত ইসলামী অনেকটাই এগিয়ে এবং দিন শেষে এই আসনটিতেও জামায়াতই জিতে যাবে বলে আশা করা যায়। সংসদীয় আসন 145, শেরপুর 3, ঝিনাইগাতী ও শ্রীবরদী উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন আলহাজ নুরুজ্জামান বাদল এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল। আসনটিতে আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি প্রার্থীও বেশ জনপ্রিয় এবং বিএনপিকেও বেশ সক্রিয় রেখেছে। এক কথায় বলা চলে এই আসনটিতে বিএনপি বেশ রাজত্বই করছে। অপর প্রান্তে জামায়াত প্রার্থীও বেশ জনপ্রিয় এবং জামায়াতকেও বেশ সক্রিয় দেখা যাচ্ছে। তো জামায়াত ও বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে বিএনপি তুলনামূলকভাবে শক্তিশালী। দিন শেষে এই আসনটিতে বিএনপি জিতে যাবে বলে ধারণা করা হয়। সংসদীয় আসন 146, ধোবাউড়া ও হালুয়াঘাট উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মাহফুজার রহমান এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন সৈয়দ ইমরান সালেহী। এই আসনটিতে আওয়ামী লীগের অবর্তমানে বিএনপির প্রার্থী বেশ জনপ্রিয় এবং দলকেও বেশ সক্রিয় রেখেছে। এক কথায় বলা চলে এই আসনটিতে বিএনপি বেশ রাজত্বই করছে। অপর প্রান্তে জামায়াত প্রার্থীও বেশ জনপ্রিয়। তো জামায়াতকেও এই আসনটিতে বেশ সক্রিয় দেখা যায়। জামায়াত ও বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে বিএনপি সাংগঠনিকভাবে অনেকটাই এগিয়ে। তো দিন শেষে এই আসনটিতে বিএনপি জয়লাভ করবে বলে ধারণা করা হয়। সংসদীয় আসন ১৪৭। ময়মনসিংহ ২, ফুলপুর ও তারাকান্দা উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন আনোয়ার হাসান এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোতাহার হোসেন তালুকদার। আসনটিতে আওয়ামী লীগের অবর্তমানে বিএনপির প্রার্থী বেশ জনপ্রিয় এবং বিএনপিকেও বেশ সক্রিয় রেখেছে। তো এই আসনটিতে জামায়াত বেশ শক্তিশালী এবং রাজত্ব কিন্তু জামায়াতই করছে। তো জামায়াত ইসলামী এই আসনটিতে সবচেয়ে বেশি শক্তিশালী অবস্থান তৈরি করেছে। তো ধারণা করা হয় এই আসনটি থেকে জামায়াত ইসলামী জিতে যাবে। সংসদীয় আসন ১৪৮। ময়মনসিংহ ৩, গৌরীপুর উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মাওলানা বদরুজ্জামান এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন এ.এম. ইকবাল হোসেন। এই আসনটি আওয়ামী লীগের ঘাঁটি ছিল। আওয়ামী লীগের অবর্তমানে জামায়াতে ইসলামীর প্রার্থী বেশ জনপ্রিয় এই আসনটিতে। তো এই আসনটি থেকে জামায়াত ও ইসলামী দলগুলো ভালো একটা অবস্থান তৈরি করেছে। তো জামায়াত ও বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে বিএনপির সাথে তুলনামূলকভাবে জামায়াতে ইসলামী অনেকটাই এগিয়ে আছে এবং দিন শেষে আসনটিতে জামায়াতই জিতে যাবে বলে আশা করা যায়। সংসদীয় আসন ১৪৯। ময়মনসিংহ ৪, ময়মনসিংহ সদর ও সিটু নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন কামরুল আহসান এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ আবু ওয়াহাব আকন্দ অলিদ। আসনটিতে আওয়ামী লীগের অবর্তমানে জামায়াতে ইসলামীর প্রার্থী বেশ জনপ্রিয়, যদিও বিএনপিও বেশ সক্রিয় রয়েছে এই আসনে। এক কথায় বলা চলে এই আসনটিতে জামায়াত বেশ রাজত্বই করছে। জামায়াত ছাড়া কোনো কথাই চলে না। অপর প্রান্তে বিএনপি মোটামুটি জনপ্রিয়। জামায়াত যেহেতু বেশি শক্তিশালী এই আসনটিতে, তো জামায়াত ও ইসলামিক দলগুলো এই আসনটিতে বেশ ভালো অবস্থান তৈরি করেছে। জামায়াত ও বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে বেশ হাড্ডাহাড্ডি লড়াই হবে। দিন শেষে এই আসনটিতে জামায়াত জিতে যাবে বলে আশা করা যায়। সংসদীয় আসন ১৫০। ময়মনসিংহ ৫, মুক্তাগাছা উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মতিউর রহমান আকন্দ এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ জাকির হোসেন। এই আসনটি জামায়াত ইসলামীর ঘাঁটি, যদিও আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি মোটামুটি জনপ্রিয় হয়েছে এই আসনটিতে এবং বিএনপির প্রার্থীরা দলকে বেশ সক্রিয় রেখেছে। এক কথায় বলা চলে এই আসনটিতে জামায়াত বেশ রাজত্বই করছে। তো বলা যায় দিন শেষে এই আসনটিতে জামায়াতে ইসলামী প্রার্থীরাই জয়লাভ করবে বলে আশা করা যায়। সংসদীয় আসন ১৫১। ময়মনসিংহ ৬, ফুলবাড়িয়া উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন কামরুল হাসান এবং বিএনপির প্রার্থী হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ আখতারুল আলম। এই আসনটি জামায়াতে ইসলামীর ঘাঁটি। আওয়ামী লীগের অবর্তমানে জামায়াতে ইসলামীর প্রার্থী বেশ জনপ্রিয় এবং বিএনপি যদিও এখানে বেশ সক্রিয়। এক কথায় বলা চলে এই আসনটিতে জামায়াত ছাড়া অন্য কোনো কথা চলবে না। অপর প্রান্তে বিএনপি যেহেতু মোটামুটি জনপ্রিয় এবং জামায়াতও বেশ সক্রিয়, তাই এই আসনটিতে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে জামায়াত ও বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে বিএনপির তুলনায় জামায়াতে ইসলামী সাংগঠনিকভাবে অনেকটাই এগিয়ে আছে। দিন শেষে এই আসনটিতে জামায়াতে ইসলামী প্রার্থী জয়লাভ করবে বলে ধারণা করা হয়। সংসদীয় আসন ১৫২, ময়মনসিংহ ৭, ত্রিশাল উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটি জামায়াতে ইসলামীর ঘাঁটি। আওয়ামী লীগের অবর্তমানে বিএনপির প্রার্থীরা বেশ সক্রিয় রয়েছে। দুদলের ভেতরে এই আসনটিতেও হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে জামায়াত ছাড়া এই আসনটিতে তেমন কথা চলে না। জামায়াত ও বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে জামায়াত সাংগঠনিকভাবে অনেকটাই এগিয়ে আছে। দিন শেষে এই আসনটিতে জামায়াতে ইসলামীর প্রার্থীরাই জিতে যাবে বলে ধারণা করা হয়। সংসদীয় আসন ১৫৩, ময়মনসিংহ ৮, ঈশ্বরগঞ্জ উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মঞ্জুরুল হক এবং এই আসনটিতে বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন লুৎফুল্লাহে মাজেদ। আসনটিতে আওয়ামী লীগের অবর্তমানে বিএনপির প্রার্থী বেশ জনপ্রিয় এবং বিএনপিকেও বেশ সক্রিয় রেখেছে। অপর প্রান্তে জামায়াত প্রার্থীও বেশ জনপ্রিয়। জামায়াত ইসলামী সহ ইসলামিক দলগুলো এই আসনটিতে ভালো অবস্থান তৈরি করেছে। তো জামায়াত ও বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতেও তুলনামূলকভাবে জামায়াত অনেক এগিয়ে। দিন শেষে এই আসনটিতে জামায়াতই জয়লাভ করবে বলে আশা করা যায়। সংসদীয় আসন ১৫৪, ময়মনসিংহ ৯, নান্দাইল উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন আনারুল ইসলাম চান এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন ইয়াসির খান চৌধুরী। এই আসনটি বিএনপির ঘাঁটি। আওয়ামী লীগের অবর্তমানে এই আসনটিতে বিএনপি বেশ জনপ্রিয় এবং সক্রিয়। এক কথায় বলা চলে এই আসনটিতে বিএনপি বেশ রাজত্ব করছে। অপর প্রান্তে জামায়াত প্রার্থীও বেশ জনপ্রিয় এবং জামায়াতকেও বেশ সক্রিয় রেখেছে এই আসনটিতে। জামায়াত ও ইসলামিক দলগুলো মিলে এই আসনটিতে ভালো একটা অবস্থান তৈরি করেছে। জামায়াত ও বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে বিএনপি অনেকটা এগিয়ে থাকবে। দিন শেষে এই আসনটিতে বিএনপি জয়লাভ করবে বলে ধারণা করা হয়। সংসদীয় আসন ১৫৫, ময়মনসিংহ ১০, গফরগাঁও উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন ইসমাইল হোসেন এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ আখতারুজ্জামান। আসনটিতে আওয়ামী লীগের অবর্তমানে জামায়াতের প্রার্থী বেশ জনপ্রিয় এবং দলকে বেশ সক্রিয় রেখেছে। বিএনপিকেও বেশ সক্রিয় দেখা যাচ্ছে এই আসনটিতে। তো বিএনপি এই আসনটিতে মোটামুটি ভালো অবস্থান তৈরি করেছে। তো সেক্ষেত্রে জামায়াত ও বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর যেহেতু বিএনপির সাথে তুলনামূলকভাবে সাংগঠনিকভাবে জামায়াত অনেকটাই এগিয়ে আছে, তো দিন শেষে এই আসনটিতে জামায়াতই এই আসন থেকে জয়লাভ করবে বলে ধারণা করা যায়। সংসদীয় আসন ১৫৬, ময়মনসিংহ ১১, ভালুকা উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন সাইফুল্লাহ পাঠান এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন ফখরুদ্দীন আহমেদ। এই আসনটি আওয়ামী লীগের ঘাঁটি ছিল। আওয়ামী লীগের অবর্তমানে জামায়াতের প্রার্থী বেশ জনপ্রিয়। বিএনপিও বেশ সক্রিয় রয়েছে এই আসনটিতে। এক কথায় বলা চলে এই আসনটিতে জামায়াতই বেশ রাজত্ব করছে। অপর প্রান্তে যেহেতু বিএনপিও বেশ জনপ্রিয়, তো এই আসনটিতেও খুব কঠিন একটি নির্বাচন হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে। জামায়াত ও বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে বিএনপির তুলনায় জামায়াত অনেকটাই বেশি শক্তিশালী। আর দিন শেষে জামায়াতে ইসলামীর এই আসনটিতে জিতে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সংসদীয় আসন ১৫৭, নেত্রকোনা ১ আসন, কলমাকান্দা ও দুর্গাপুর উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যাপক মাওলানা আবুল কাশেম এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন ব্যারিস্টার কায়সার কামাল। এই আসনটি বিএনপির ঘাঁটি। আওয়ামী লীগের অবর্তমানে বিএনপির প্রার্থী বেশ জনপ্রিয় এবং বিএনপিকেও বেশ সক্রিয় রেখেছে এই আসনটিতে। এক কথায় বলা চলে এই আসনটিতে বিএনপি বেশ রাজত্বই করছে। অপর প্রান্তে জামায়াত প্রার্থীও বেশ জনপ্রিয়, জামায়াতকেও বেশ সক্রিয় রেখেছে। জামায়াত ও ইসলামিক দলগুলো এই আসনটিতেও ভালো একটা অবস্থান তৈরি করেছে। জামায়াত ও বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে সাংগঠনিকভাবে বিএনপি অনেকটাই এগিয়ে আছে। তো দিন শেষে এই আসনটিতে বিএনপি জিতে যাবে বলে ধারণা করা হয়। সংসদীয় আসন ১৫৮, নেত্রকোনা ২, নেত্রকোনা সদর ও বারহাট্টা উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যাপক মাওলানা এনামুল হক এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যাপক আনারুল হক। এই আসনটি জামায়াতে ইসলামীর ঘাঁটি। আওয়ামী লীগের অবর্তমানে জামায়াতে ইসলামী এই আসনটিতে বেশ ভালো একটা অবস্থান তৈরি করেছে এবং বিএনপির প্রার্থীও বেশ জনপ্রিয়। এক কথায় বলা চলে এই আসনটিতে জামায়াত বেশ রাজত্বই করছে। অপর প্রান্তে বিএনপি মোটামুটি জনপ্রিয় এই আসনটিতে। আর জামায়াত ও ইসলামিক দলগুলো এই আসনটিতে ভালো একটা অবস্থান তৈরি করেছে। জামায়াত ও বিএনপি নির্বাচনী লড়াইয়ে জামায়াত সাংগঠনিকভাবে অনেকটাই এগিয়ে। দিন শেষে এই আসনটিতে জামায়াতে ইসলামী জিতে যাবে বলে আশা করা যায়। সংসদীয় আসন ১৫৯, নেত্রকোনা ৩, আটকরা ও কেন্দুয়া উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন খায়রুল কবির নিয়োগী এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন রফিকুল ইসলাম হিলালি। এই আসনটি বিএনপির ঘাঁটি। আওয়ামী লীগের অবর্তমানে বিএনপির প্রার্থী বেশ জনপ্রিয় এবং দলকেও বেশ সক্রিয় রেখেছে এই আসনটিতে। এক কথায় বলা চলে এই আসনটিতে বিএনপি বেশ রাজত্বই করছে। তবে এই আসনটিতে জামায়াত সাংগঠনিকভাবে অনেকটাই শক্তিশালী। দিন শেষে এই আসনটিতে জামায়াত জিতে যাবে বলে আশা করা যায়। সংসদীয় আসন ১৬০, নেত্রকোনা ৪ আসন, মদন, খালিয়াজুড়ি ও মোহনগঞ্জ উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যাপক আল হেলাল তালুকদার এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন লুৎফুজ্জামান বাবর। এই আসনটি বিএনপির ঘাঁটি।
আওয়ামী লীগের অবর্তমানে এই আসনটি বেশ জনপ্রিয় এবং দলকেও বেশ সক্রিয় রেখেছে। এক কথায় বলা চলে এই আসনটিতে বিএনপি ছাড়া কোনো কথা চলে না। বেশ রাজত্বই করছে এই আসনটিতে বিএনপি। জামাতকেও বেশ সক্রিয় রেখেছে এই আসনটিতে। তবে লুৎফুজ্জামান বাবর যেহেতু এই আসনটিতে বেশি শক্তিশালী, তো জামায়াত ও বিএনপি নির্বাচনের এই লড়াইয়ে এই আসনটিতে বিএনপি সাংগঠনিকভাবে অনেকটাই এগিয়ে। দিন শেষে এই আসনটিতে বিএনপি জিতে যাবে বলেই ধারণা করা হয়। সংসদীয় আসন 161, নেত্রকোনা 5 আসন, পূর্বধলা উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামায়াতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যাপক মাসুম মোস্তফা এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ আবু তাহের তালুকদার। আসনটিতে আওয়ামী লীগের অবর্তমানে জামায়াতের প্রার্থী বেশ জনপ্রিয় এবং জামায়াতে ইসলামী বেশ ভালো অবস্থান তৈরি করেছে এই আসনটিতে। অপর প্রান্তে বিএনপিও এই আসনে বেশ জনপ্রিয়। বিএনপিকে বেশ সক্রিয় এই আসনে দেখা যায়। তো জামায়াত ও ইসলামিক দলগুলো বেশ শক্তিশালী অবস্থান তৈরি করেছে এই আসনটিতে। এই আসনটিতে জামায়াতে ইসলামী সাংগঠনিকভাবে অনেকটাই এগিয়ে। দিন শেষে এই আসনটি থেকে জামায়াত জিতে যাবে বলে আশা করা যায়। তো বন্ধুরা, আপনার মতে ময়মনসিংহ বিভাগের এই ২৪টি আসনে কার জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।